সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা হতাশার পেরেশানির মধ্যে পড়ে জীবনের কুল কিনারা খুঁজে পাচ্ছ না, কিছুই ভাবতে পারছো না, কি করবা। আটলান্টিক মহাসাগরের ভিতরে নৌকা জাহাজ ডুবে গেলে মানুষ যেমন কুল কিনারা খুঁজে পায় না, তেমনি করে তোমার জীবনটাও এমন কুল কিনারাহীন হয়ে গেছে, তুমি কোথাও গিয়ে তোমার কুল কিনারা খুঁজে পাচ্ছ না, কোথাও গিয়ে আস্থা পাচ্ছ না, বিশ্বাস পাচ্ছ না, কোথায় কি করব, এরকম ডিপ্রেশন উৎকণ্ঠার মধ্যে যখন ভাবছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তখনও আকাশের দিকে তাকিয়ে তুমি এতটুকু ভরসা করতে পারো, পৃথিবীর সব দরজা যেখানে বন্ধ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরজা দিনরাত 24 ঘন্টা খোলা থাকে। তুমি হতাশ হয়ো না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হতাশার কোনো কারণ নাই, যার কেউ নাই, আমি আল্লাহ তার সহযোগী হিসাবে আছি। যদি তুমি নামাজের সেজদায় আমাকে ডাকার মতো ডাকতে পারো, চোখের পানি ছেড়ে দিয়ে যদি কান্না করতে পারো, আর আমার উপর যদি ভরসা রাখতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে সবরের সাথে যদি তুমি মোকাবেলা করতে পারো, হতাশ না হয়ে ভেঙ্গে না পড়ে, একদিন না একদিন দেখবা সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, আমি আল্লাহর সব দরজা তোমার জন্য ওপেন হয়ে গেছে।